ম্যানেজার আছে? এটা ড্রাই কেক সম্ভবত,
ম্যানেজার কই?
ভিতরে এরিয়া আছে। ম্যানেজার কই?
ম্যানেজার থাকে ভিতরে, ওদের
ওদের জিজ্ঞাসা করলে পাওয়া যাবে না। এখানে আসেন, এখানে আসেন। এটা মোবাইল কোড আসছে তো, এখন ম্যানেজার বা কে আছে দায়িত্বে, কে আছে?
জি। এইটা
কেউই না। আপনারা এখানে কাজ করেন এরকম?
না আছে।
কে আছে কই? অফিস টফিস কই? আসেন দেখি, কোথায় আসেন তো। আসেন
আপনাদের প্রথমেই আপনারা জানতে হবে।
আসেন আসেন, আপনি আসেন। আপনার পরিবেশ কি উন্নত করবেন না? এভাবে চালাবেন হাতে পায়ে নিচে উপরে সব জায়গায় রাইখা? বলেন কই চেষ্টা
চেষ্টা তো স্যার করতেই আছে।
কি চেষ্টা করছেন?
করছেন?
আগের চেয়ে তো অবস্থা আরো খারাপ হয়েছে এখন।
আপনার এখানে এই যে আমরা বেড়িবাঁধে চাঁদুদান এলাকায় আপনাদের বেকারির নাম হচ্ছে Shahparan bread biscuit bread and biscuit factory.
factory.
এখানে এসে আমরা আগেও এসেছিলাম, আপনাদের বলেছিলাম যে আপনাদের যতগুলো পণ্য আছে সবগুলো পণ্যতেই বিএসটিআই লাইসেন্স নিতে হবে। তো বিএসটিআই লাইসেন্স নিতে হবে।
হুম,
আপনারা কিছু পণ্য নিয়েছেন, কিন্তু আপনাদের সব ধরনের পণ্যে কিন্তু আপনারা লাইসেন্স অদ্যাবধি গ্রহণ করেন নাই। ড্রাই কেকের লাইসেন্স আছে?
না পাউডার নেই।
পাউরুটি বানাচ্ছেন আপনারা, পাউরুটিতে লাইসেন্স নেন নাই। আর আপনাদের আরও আমরা ইনস্ট্রাকশন দিয়ে গেছিলাম যে তখন যে অন্য যে পণ্যগুলো বানাচ্ছেন সেই পণ্যগুলো যখন মোড়কজাত করে দিচ্ছেন সেটা যেন সঠিকভাবে পণ্যটা মোড়কজাত করা হয়। যে তথ্যগুলো আমাদের যে পণ্যের ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারো যেটা আছে বিএসটিআইতে, সেই আইন অনুযায়ী আপনাদের যেভাবে ঘোষণা দিতে বলে সেভাবে দিতে হবে। পণ্য কবে তৈরি হয়েছে, কখন পর্যন্ত এটা খাওয়ার মেয়াদ থাকবে, এই পণ্যের ওজন কত, এই ধরনের সার্বিক একটা ঘোষণা থাকতে হবে আপনার প্যাকেটের গায়ে। এ ধরনের কোনো কিছুই করেন নাই, ইভেন আপনারা ওই লাইসেন্সটাও গ্রহণ করেন নাই। তো আমাদের আজকে আমরা আবার এসেছিলাম এবং আপনাদের যে পরিবেশগত উন্নয়ন, পরিবেশগত কোনো কিন্তু উন্নয়ন করেন নাই আপনারা এখনো। সমস্যা থাকতেই পারে, আপনি যেটা বলছেন যে আপনাদের ফ্যাক্টরির লাভ হচ্ছে না, লস হচ্ছে, কিন্তু আপনি একটা কাজ যখন করবেন সেটা কিন্তু যথাযথ নিয়ম মেনে করতে হবে। এখন আপনি প্রতিযোগিতার বাজার, আপনি মানুষকে খাওয়াতে গেলে নিয়ম মেনে, হাইজিন মেনে আপনাকে খাওয়াতে হবে। আপনার জিনিসটা মানুষ কেন কিনবে বলেন, আপনি যদি সঠিক জিনিসটা সঠিকভাবে না দেন মানুষকে? তো এই জন্য আপনারা যে লস গুনতেছেন এটাও একটা কারণ। আপনি সৎ নিয়তে সুন্দর করে মানুষকে খাওয়ান, আপনার লাভ হবে। কিন্তু যখন আপনি একটা জিনিসও যদি আপনি বানান, মানুষকে খাওয়াইতে যান, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট নিয়ম মেনে করতে হবে। তো যেগুলো আমরা পাই নাই, যে পাউরুটি, ড্রাই কেক, এগুলোর জন্য, এবং আমরা যে পণ্য মোড়কজাত আইনের অধীনে আমরা কোনো পণ্যেরই আপনার এই সনদ পাই নাই, এটার কারণে আমাদের প্রসিকিউটর যারা আছেন তারা প্রসিকিউশন সাবমিট করেছে। এই মোতাবেক আমাদের বিএসটিআই দুই হাজার আঠারো অনুযায়ী এটা পনেরো একের সাতাশ ধারায় আমলযোগ্য অপরাধ, এই ধারায় পঁচিশ হাজার এবং আর আবার যে পণ্য মোড়কজাত ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারো, এখানে পাঁচ হাজার টাকা, মোট তিরিশ হাজার টাকা আপনাকে জরিমানা করা হলো।